দুনিয়ার যত আকাম সাকাম আছে সব তুমিই করো। দেখ বৈশা রইছে কেমনে মনে হয় ইনোসেন্ট, কিচ্ছু বুঝে নাই বউটা রাইখা কত আকাম করাচ্ছে, লজ্জা করে না ঘরে যে একটা বউ আছে?
না, করে করে মানে বুঝি।
করে না মানে?
এটাই বাস্তবে পরিণত হলো, দুনিয়ার আকাম করে অবশেষে কট গেল। পরিচিত মুখ আপনারা সকলেই তো চিনেন না, ওই যে লিঙ্ক ব্যবসায়ী আর কি, বউ ব্যবসায়ী, তিন মিনিট কত সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছিল না, হে হেতেই হেতে এখন কট খাইছে। অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা কয় না, হ্যাঁ সুখ বাতা নাকি বুক সাইডটাই, হ্যাঁ এটাই হয়েছে। দুনিয়ায় টাকা ইনকাম করতেছস তোরা, হ্যাঁ জায়গায় বেজাগায় এইখানে সিপাই সাপাই যা মন চায় তাই করছস। এখন একটা সেলুন দিছস, ফেসবুক ইউটিউব সব জায়গা থেকে তো মোটামুটি টাকা ইনকাম করে ভালো একটা পজিশনে চলে গেলি, হ্যাঁ হঠাৎ করে আবার
ইনকামের নামে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে প্রতারিত হয়েছেন, তো যারা নতুন আছেন এবং কাজ করার জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সুখবর। আমি এখন যে সাইটটির কথা বলবো সেই সাইটটি একশো পার্সেন্ট পেমেন্ট করে, এতটাই সহজ যে চাইলে বাচ্চারাও এটি করতে পারবে।
ওটা প্রমোট করতে গেলি কেন? হ্যাঁ ভাই নাম কইতেছি না, হ্যাঁ এটা নাম কইলে সমস্যা হইতে পারে। এই এটা প্রমোট করতে যাইয়া যুব সমাজটারে নষ্ট কইরা দিছে। এখন জায়গায় বা জায়গায় ছেলেবেলে একটা মোবাইল আর মা বাবার হোটেলের টাকা, পকেট ভর্তি টাকা নিয়ে মা বাবাকে ব্ল্যাকমেল করতেছে। বাচ্চারা এখন মোবাইল নিয়ে বইছে, খালি দেখতেছে আর দেখতেছে, টাকা মারতেছে আর মারতেছে। এডি করে করে তো একবারে যুব সমাজ নষ্ট হয়ে গেছে। এটা প্রমোট করে একবারে শেষ করে দিছে। এখন এটা প্রমোটের লাগা এখন কট খাইছে। হুম এখন কট খাইয়া খাও, এখন মজা করে ডাল ভাত খাও, কবে যে আসতে পারবো তার তার কোনো ঠিক ঠিকানাই তো নাই। পুরা কেরিয়ার শেষ। কি কমু ভাই, এই মোবাইলটা মানুষের জীবনে যেমন উপকার করে তেমনই ধ্বংস করে। এই মোবাইলটার কারণে যুব সমাজটাও নষ্ট, সব দিক নষ্ট। এখন মোবাইলের মধ্যে সবকিছু খেলে আর টাকা শেষ করে, তো এটার কারণে কটকাইছে। এখন এটা কেন প্রমোট করবি তোরা? তোরা দুনিয়ায় টাকা ইনকাম করতেছস, এটা প্রমোট করে যুব সমাজটা নষ্ট করতে যাবি কি? আরে এদেরকে টাকা পয়সায় হচ্ছে না, দুনিয়ায় টাকা ইনকাম করেও তারা আবার ওইটা প্রমোট করতে যায় কটকাইছে। সবারই তো জানা পত্তহিরু, পত্তহিরি তো এটার কারণে কটকাইয়া পুরা কেরিয়ার শেষ হয়ে গেছে। যাই হোক, এটা থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত, প্রত্যেকটা মা বাবার সচেতন হওয়া উচিত ছেলে মেয়েদেরকে মোবাইল থেকে একটু দূরে রাখার। দূরে তো রাখতে পারবেন না, সবাই তো একটা একটা করে মোবাইল দিয়েই দিছেন। এখন টাকা পয়সা একটু কম দিয়ে ওইটা খেলে নাহলে শেষ করে দিবে। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। যাওয়ার আগে একটি কথা বলে যাই, আমি মুমুকে যদি আপনারা ভালোবাসেন তাহলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, আবারও আসার সুযোগ যেন থাকে। আসসালামু আলাইকুম।